তো একটা চতুর্ভুজ আছে, এর মধ্যে বলে দেওয়া হয়েছে যে একটা বৃত্ত, একটা বৃত্তকারের ভেতরে একটা চতুর্ভুজ আছে, একটা বৃত্তকার আছে যার ভেতরে বলেছে একটা চতুর্ভুজ এঁকে দেওয়া হয়েছে এবং বলে দেওয়া হয়েছে যে বৃত্তটির ব্যাসার্ধের দৈর্ঘ্য সাত সেমি। তাহলে এখানে যে বৃত্তটি আছে, বৃত্তের বৃত্তের ব্যাসার্ধের দৈর্ঘ্য বলে দেওয়া হয়েছে সেভেন সেমি। বৃত্তের ব্যাসার্ধের দৈর্ঘ্য কত বলা হয়েছে? সাত সেমি। ঠিক আছে, ভালো করে দেখবি। তাহলে বৃত্তের ব্যাসার্ধ বলে দেওয়া হয়েছে সাত সেমি। এখন আমাদেরকে যেটা বার করতে হবে সেটা বার করতে হবে বৃত্তের ক্ষেত্রফল, চতুর্ভুজের ক্ষেত্রফল, এবং আমাদেরকে বৃত্তের ক্ষেত্রফল থেকে চতুর্ভুজের ক্ষেত্রফলটা বাদ দিয়ে এই যে বৃত্তের এই অংশগুলো রয়েছে এই অংশগুলোর ক্ষেত্রফল কত হবে সেইটা আমাদেরকে নির্ণয় করতে হবে। সো আমরা দেখবো এটা কি করে নির্ণয় করা খুবই সহজ হবে, একটা সহজ একটা উপায়ে আমরা এটাকে করব। ঠিক আছে, অ্যাটেনশন দাও। তাহলে এটা বৃত্ত, বৃত্তের ব্যাসার্ধ বলে দেওয়া হয়েছে সাত সেমি। তাহলে পুরো বৃত্তটার ক্ষেত্রফল বার করতে আমাদের বেশি সময় লাগবে না। তাহলে বৃত্তের ক্ষেত্রফল প্রথমে আমরা বার করে নেব। বৃত্তের ক্ষেত্রফল, ক্ষেত্রফলের ফর্মুলা জানি পাই আর স্কোয়ার। তাহলে এখানে পায়ের মান আমরা লিখব বাইশ বাই সাত গণিত আর স্কোয়ার মানে সেভেন, দুবার লিখতে পারি আমরা সেভেন ইন্টু সেভেন, সাত দিয়ে একটা সাতকে কেটে গেল, তাহলে আমরা পেয়ে যাবো এটা দিয়ে সাত দুগুণে চোদ্দো আর একে পনেরো বর্গ সেমি। সেমিতে আছে তাই আমরা সেমি লিখলাম। এটা পেয়ে গেলাম বৃত্তের ক্ষেত্রফল। বৃত্তের ক্ষেত্রফল পেয়ে গেলাম একশো চুয়ান্ন বর্গ সেমি। এতটুকু বুঝতে কোনো সমস্যা সমস্যা হয়েছে? সমস্যা হয়নি তো, চলো ঠিক আছে। তাহলে এটা আমরা পেয়ে গেলাম। এইবার আমাদেরকে ছবিতে দেওয়া ছিল যে এইরকমভাবে একটা কর্ণ টানা আছে, বৃত্তের একটা কর্ণ টানা আছে। এই অঙ্কটা লিখতে ভুলে গেছি, লিখে দিচ্ছি। তেরোর দাগের এক নম্বর কোষে দেখি আঠেরোর ক্লাস নাইন, ক্লাস নাইনের আছে, ঠিক আছে, ক্লাস নাইনের, ঠিক আছে। তাহলে দেখি এক নম্বর। তাহলে এটা এবার আমাদেরকে দেখতে হবে যে আমাদেরকে বৃত্তটার আমাদেরকে কি বার করতে হবে, ক্ষেত্রফল বের করতে হবে। বৃত্তটার আমাদেরকে ক্ষেত্রফল বের করতে হবে। এদিকে বৃত্তটার আমাদেরকে কী করতে হবে? ক্ষেত্রফল নির্ণয় করতে হবে। তাহলে ক্ষেত্রফল আমরা যখন নির্ণয় করব, আমরা জানি এখানে ব্যাসার্ধ কত বলে দেওয়া হয়েছিল, ভালো করে দেখো, ব্যাসার্ধ সাত সেমি, ঠিক আছে। তাহলে ব্যাসার্ধ আমরা জানি যে যে কোনো একটা বৃত্তের ব্যাস, ব্যাসের হাফ হচ্ছে ব্যাসার্ধ। মানে আমরা বলতে পারি যে এটা যদি দুভাগ করি তাহলে এইটা সাত বলে দেওয়া হয়েছে, তাহলে গোটাটা আমরা এটাও সাত, তাহলে পুরো ব্যাস আমরা বলতে পারি কত সেমি? চোদ্দো সেমি। তাহলে আমরা বৃত্তটির ব্যাস বলতে পারি যে বৃত্তটির ব্যাস হচ্ছে চোদ্দো সেমি, আর বৃত্তটির ব্যাস যেটি সেটি হচ্ছে চতুর্ভুজটির কর্ণ। চতুর্ভুজটির কি হচ্ছে? কর্ণ। তাহলে আমরা চতুর্ভুজের কর্ণর মানটা আমরা পেয়ে গেলাম যে চতুর্ভুজের কর্ণের মান হচ্ছে তাহলে সাত সাত চোদ্দো, seven plus seven equal to fourteen, চোদ্দো, সাত সাত চোদ্দো। তাহলে কর্ণের মান আমরা কত পেলাম? চোদ্দো। এবার আমাদেরকে চতুর্ভুজটির ক্ষেত্রফল বার করতে হবে। তো চতুর্ভুজের ক্ষেত্রফল বার করতে গেলে আমাদেরকে একটা রম্বসের ফর্মুলা আছে, যেটা আমরা এখনই লিখব। ক্ষেত্রফল বার করে রম্বস আর চতুর্ভুজ এই একই, কেন ওরও চারটা বাহু সমান থাকে। রম্বস জানো তো কেমন হয়? এরকম হয়, ঠিক আছে। তাহলে এর এরকম হয় রম্বস। তাহলে রম্বসের যেটা একটা ক্ষেত্রফলের ফর্মুলা আছে, বলা বলে দেওয়া যদি বাহুর মান না বলা থাকে তাহলে এই ফর্মুলাটা আমরা ইউজ করতে পারি। সেটা হচ্ছে ওয়ান বাই টু গণিত কর্ণ কর্ণের স্কোয়ার। এইটা হচ্ছে ফর্মুলা। এটা হয়ে গেল কি ফর্মুলা। ফর্মুলাটা কি হচ্ছে? ওয়ান বাই টু গণিত কর্ণ স্কোয়ার। তাহলে এই ফর্মুলাটা এখানে আমরা ইউজ করব, আরাম থেকে বেরিয়ে যাবে। তাহলে এখানে আমরা কি বলবো, বর্গক্ষেত্রটির বর্গ ক্ষেত্রটির ক্ষেত্রফল ক্ষেত্রফল বর্গক্ষেত্র থেকে ক্ষেত্রফল বার করবো আমরা। তাহলে ক্ষেত্রফলের ফর্মুলা লাগাইলাম ওয়ান বাই টু গণিত কর্ণ স্কোয়ার, কর্ণ আমরা পেয়ে গেছি কত? চোদ্দো। তাহলে চোদ্দোর স্কোয়ার, চোদ্দোর স্কোয়ার এটা আমরা ক্যালকুলেশন করি, বা আমরা দুবার চোদ্দো লিখতে পারি, চোদ্দো গণিত চোদ্দো লিখতে পারি। দুই দিয়ে যদি এটা কেটে দিই কত হয়ে যাবে? সাত। এবার সাত দিয়ে চোদ্দোকে গুণ করব, সমান চার সাতটা আঠাশে আট, হাত থাকলো দুই, সাত থেকে সাত, আট নয়, নাইনটি এইট বর্গ সেমি, নাইনটি এইট বর্গ সেমি। তাহলে আমরা বর্গক্ষেত্রে ক্ষেত্রফল কত পেলাম? নাইনটি এইট বর্গ সেমি। আর এখানে বৃত্তটার পেয়েছি একশো চুয়ান্ন বর্গ সেমি। বাস এটাকে আমরা বিয়োগ করে দিলেই কি পেয়ে যাব? বিয়োগ করে দিলে এটা পেয়ে যাব। বিয়োগ করে দিলেই এই যে মানগুলো, এই মানটা আমরা পেয়ে যাব। তাহলে আমরা বিয়োগ করে দেখি, তাহলে ওয়ান এত সমান নাইনটি এইট বিয়োগ করবো আমরা। তাহলে এখান থেকে এটা নিলাম চোদ্দো, চোদ্দো থেকে আট বাদ দিলে ছয়, এটা হয়ে গেল দশ, শূন্য পাঁচ, তাহলে ফিফটি সিক্স।
ঠিক আছে, এটা হয়ে যাবে ফিফটি সিক্স। তাহলে এই ফিফটি সিক্স এই চারটা অংশের আছে, তাহলে এটা যদি প্রত্যেক একটা অংশের বার করতে যাই তাহলে এটা করতে হবে আমাদেরকে fifty six by four. Fifty six by four বার করলে চার একে চার, চার চারে ষোলো, তাহলে কত বেরিয়ে যাবে চোদ্দো। তাহলে এই প্রতিটা অংশের ক্ষেত্রফল কত করে চোদ্দো বর্গ সেমি, এটাও চোদ্দো বর্গ সেমি, এটাও চোদ্দো বর্গ সেমি এবং এটাও হচ্ছে চোদ্দো বর্গ সেমি। আশা করি এই অঙ্কটা বুঝতে কোনো সমস্যা হয়নি। সমস্যা হয়েছে? সমস্যা হয়নি তো আমরা তারপরে দু নম্বর অঙ্কটা করব। চলো ফির মিলতে হ্যাঁ।